আমি যে রান্না বান্না করতে পারবো না, তোমার মাকে বলো রান্না করতে। সারাদিন এখানে এসে বসে বসে কাজ করবে, আমি পারবো না করতে সারাদিন।
কে রান্না করবে?
আমি পারবো না, আমার হাতে ব্যথা হয়েছে। তোমার মাকে বলো কাজ করতে,
কি কাজ করতে বলবো?
রান্না করতে বলবো। আমি বাসি কাজ সেরে দিয়েছি, তোমার মাকে বলো করতে, আমি পারবো না করতে।
মা কাজ করছে,
কাজ করে করবে, আমার হাতে ব্যথা হয়েছে।
যাও রান্না করো যাও।
না, তুমি রান্না করো যাও, আমি রান্না করবো না।
রান্না করলে হবে? রান্না করলে পেট ভরবে, খাবে কি? তোমার তো কাজই তো রান্না করা, কিছু জন্য নিয়েছি তোমাকে, খালি রান্না করবা।
আমি রান্না করতে পারবো না, আমি রান্না করতে পারবো না,
আমার কাজ করতে হবে, বাবার শরীর খারাপ।
আমি রান্না করতে পারবো না। সারাদিন শুধু রান্না করে করে রান্না করে করে আমার হাতগুলো সব ব্যাকা হয়ে গেছে।
না আমাকে রান্না করো গা।
আমি রান্না করবো, আমি নেল পালিশ করেছি, হুম, আমি রান্না করতে পারবো না।
বেঁকা হয়ে গেছে হাত,
হোটেল থেকে খাবার নিয়ে আসো,
রান্না না করলে হবে? আমাদের কাজ করে পয়সা ইনকাম করতে হবে। খালি রান্না করলে কি আর পয়সা হয় বলো? বাবার শরীর খারাপ, বাবা কাজ করতে পারছে না, গলায় ঘা হয়েছে না, কি করবে এখন? কবে কাজ করবো তার ঠিক নেই, এখন আমাদেরই করতে হবে এটা কাজ। তোমার রান্না তুমি করো যাও, রান্না না করলে শ্বশুরবাড়ি কি করতে এসেছো?
আমি পারবো না করতে, খেতে হবে না। ঘরে মুড়ি বাতাসা মিষ্টি আছে এক গুচ্ছে, কালকে আমার বান্ধবীরা এসেছিল মিষ্টি নিয়ে এসেছে, এক গুচ্ছে মিষ্টি আছে, খেয়ে নাও ওইগুলো, খেতে হবে না।
মিষ্টি খেয়ে পেট ভরে।
হ্যাঁ, জল খাও, জল খেয়ে পেট ভরে যাবে। একবেলা না খেয়ে থাকো, দেখবে একবেলা জল খাবো, দেখবো পেট ভরে যাবে। আমি রান্না করতে পারবো না আজকে, কালকে করবো।
ও,
আমি এখন ঘুরতে যাবো, আমার বান্ধবীরা এসেছে, ওরা বলে গেছে বান্ধবীদের বাড়িতে
কোথায় ঘুরতে যাবে?
বান্ধবীর সাথে ঘুরলে পেট ভরবে?
লোকনাথ পুজো।
বান্ধবীর সাথে ঘুরলে পেট ভরবে তো? আচ্ছা ঠিক আছে যাও, তুমি বান্ধবীর সাথে ঘুরে, আমরা কাজ করে রান্না করবো, যাও। তোমার রান্না করতে হবে না, যাও।
সারাদিন একটা কাজ করে না, শুধু সারাদিন মাটির কাজ করবে, সারাদিন এ করবে ও করবে, তক্ত সারাবে, আমার একটা কাজ করে দেয় না। আমি করবো না, ওদের সবসময় একা একা কাজ, মেয়ে উঠবে, মেয়েকে পড়ানো আছে, ইয়ে আছে, আমি পারবো না করতে। সারাদিন সকাল থেকে এসে পাঁচটায় উঠবো, আবার রাত এগারোটায় ঘুমাতে যাবো। সারাদিন শুধু রান্না করবো, রান্না রান্না, তিন বেলা রান্না, আমি করবো না।
না ওকে যাও রান্না করো গা।
না, আমি যাবো না, তুমি হাঁটো যাও, কাজের লোক নিয়ে আসবা। কিসব কথা বলে।
তো বাবাকে বলবি কাজের লোক পাঠিয়ে দিতে।
হম, আমার বাবা কারণ তোমার সংসারে কাজের লোক পাঠাবে। আমার বাবা ঠেকা পড়েছে, যেমন কালকে আমার বাবা মা আসলে একক তোকে চলে গেছে। কই বলোনি তো, থাকতে বলোনি তো, থাকলে বেশি খরচা হবে না, তার জন্য বলেনি। হরকিপটে লোক কোথাকার।
ও, ছাদ থেকে এক ধাক্কা মেরে ফেল দেবো।
ফেলে দেখো জেল খাটাবো। হুম, হ্যাঁ, না যদি মরে যায় তাহলে আর জেল খাটাবো না, তাহলে আর মরে গেলে কি করে জেল খাটাবো?
ওইটাই তো পারো,
যদি বেঁচে থাকি তাহলে কপালে কষ্ট আছে।
বাঁচতে দেবো না তো।
হম, অসহ্য লোক কোথাকার, একটা কাজ করে দেবে না, একটা কিছু করে দেবে না। কোন লোকে তো বড় দেখো কত কাজ করে দেয় মহিলাদের সাথে সাথে।
তো লোকেদের বরকে বিয়ে করতে পারতে।
হম, তখন তো বুঝিনি তুমি ওরকম ধরনের।
মাকে বলো, মাকে বলো কাজ করতে, আমি পারবো না। বলো বলো বলো।
মা কাজ করছে একটা, আর তুমি বসে আছো।
না, আমি বসে আছি, আমি এতক্ষণ কাজ করে এসে বসেছি, হাঁপিয়ে গেছি, এতটা সিঁড়িতে উঠেছি, হাঁপিয়ে গেছি।
কি করেছো সিঁড়িতে উঠিয়ে?
সিঁড়িতে উঠেও একটা কাজ, আমি পারবো না। তোমার মাকে বলো রান্না করতে। আমি সে তরকারি, কলা চচ্চড়ি, আলু চচ্চড়ি, আলু ভাতে সব কেটে রেখে এসেছি, বলো বসিয়ে দিতে।
কলা চচ্চড়ি কেটে এসছো?
হুম, কলা ভাজা, কলা ভাজা কেটে এসেছি, আলু তরকারি কেটে এসেছি, আর ডিম সেদ্ধ হবে। তোমার মাকে বলো ভাত বসাতে, উনুনে ভাত বসাতে, গ্যাসটা ফালতু ফালতু নষ্ট হচ্ছে, আমার গ্যাস নেই, উনুনে বসাতে হবে, আমি উনুন ধরাতে পারি না। তোমার মা, আমি পারি না।
তুমি কি পারো? তুমি
হুম, সবাই পারে, আমি একা না, তোমরাও পারো।
খেতে পারো?
তো তৈরি তৈরি খাবার করে দিই, কালকে যেমনি ডাল করেছি, মাছ করেছি, মাংস করেছি, চাটনি করেছি, পাঁপড় করেছি, সব বসে বসে খেয়েছ, শাক করেছি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো?
হম, তারাও বলছে যে সবাই বসেই খায়। তোমাকে বলো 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 বলো।
খুব তেদর মহিলা এটা একটা।
হুম
আমাকে পয়সা ইনকাম করতে হয়, না করলে না করে খাবে কি? বউরা রান্না করতে গেলে চেঁচামেচি করে, তা কি করবো, বাধ্য আবার রান্না করে ঢুকতে হয়। মেয়েটা স্কুলে যায়, কি করবো, এখন আমাকে করতে হয়, সেরে এসে কিছু করার নেই। রান্না নিয়েই তো সমস্যা, ওই জন্য তো যখন বিয়ে করে এসেছিলাম বলতো রান্না করে কিন্তু খেতে পারবো, আমি কিন্তু রান্না করতে পারবো না। বলতো হ্যাঁ তাই খাবো।
আর এখন ন্যাকামি হচ্ছে নাকি?
হুম,
যা রান্না বসাবো যাও।
তাও না আমি রান্না করতে, তোমাদের লোক নিয়ে আসবা।
তুই পারবি না তো ঘাড় পারবে।
যা, আমি চললাম, শুতে চললাম, আমার ঘুম পাচ্ছে। হুম,
তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, চ রান্না করবি চ তাড়াতাড়ি। ঠিক আছে, দরজা দিয়ে দিল। কিরাম শয়তান মহিলা। দরজা খোল তাড়াতাড়ি। দরজা দিচ্ছিস তুই?
তুই যাও, হাঁটো।
এত শয়তান হয়েছে দিন দিন। রান্না বসা যা,
আমি ঘুমাবো,
আজ ফাটিয়ে দেবো কিন্তু মেরে।
ঘুমাবো।
দেখেছি তাহলে কিরাম, তাহলে বলবো আমি, কিছু বলার নেই আমার আর।